দিল্লিতে বসে আবারও মানুষ মারার হুমকি দিচ্ছেন শেখ হাসিনা। চাঁপাইনবাবগঞ্জে পদ্মা বাঁচাও গণসমাবেশে মির্জা ফখরুল, প্রতিবেশীর দাদাগিরি চায় না বিএনপি।
এই ফ্যাসিস্ট শক্তি আর যেন কখনো মাথা তুলে দাঁড়িয়ে আমাদের মানুষদেরকে হত্যা করতে না পারে, তার জন্য আপনাদেরকে সদা সর্বদা সৈনিকের ভূমিকা পালন করতে হবে।
ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায় নিয়ে জল্পনা, কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী, জ্বালাও পোড়াও করে আস্থা অর্জন সম্ভব নয় বলছেন বিশ্লেষক। শান্তিতে থাকার জন্য দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার শপথ করেছে জনগণ, মন্তব্য পরোয়ারের। যারা গণভোটের ম্যান্ডেট প্রত্যাখ্যান করবে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে বললেন আক্তার।
গণভোটের ফলাফল বাধ্যতামূলকভাবে মানতে যারা অস্বীকৃতি জ্ঞাপন করছে, তারা প্রকারান্তরে জনরায়কে, জনগণের ম্যান্ডেটকে তারা প্রত্যাখ্যান করছে।
এবারের নির্বাচন যদি 14, 18, 24-এর মতো নির্বাচন হয়, জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে।
হাফ ভাড়া নিয়ে দ্বন্দ্বের জেরে বরিশালের শিক্ষার্থীদের সাথে পরিবহন শ্রমিকদের সংঘর্ষ, আহত অন্তত ২০। 2 ঘণ্টা পর মহাসড়কে যান চলাচল স্বাভাবিক। আমন্ত্রণ যমুনা নিউজে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। দিল্লিতে বসে আবারও মানুষ মারার হুমকি দিচ্ছেন শেখ হাসিনা। গণহত্যার রায় ঘিরে গোলযোগ সৃষ্টির পরিকল্পনা করছে ফ্যাসিস্টরা। চাঁপাইনবাবগঞ্জে পদ্মা বাঁচাও গণসমাবেশে এই কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, নির্বাচনে পরাজিত হবার ভয়ে জনগণকে বোকা বানাচ্ছে ধর্মভিত্তিক একটি দল, তারাই নতুন করে দেশকে সংকটে ফেলছে। আলামিন তালুকদারের ক্যামেরায় মনোয়ার হোসেন জুয়েলকে সঙ্গে নিয়ে আরও জানাচ্ছেন সাইফুদ্দিন রবিন।
বাঁচাও পদ্মা, বাঁচাও দেশ, সবার আগে বাংলাদেশ। বরেন্দ্র অঞ্চলের আঞ্চলিক সংস্কৃতি গম্ভীরায় যেন নানা নাতির সেই আহ্বান, যেখানে নদী আর জীবনের সম্পর্ক তুলে ধরা হয়। ওপারের গঙ্গার পানির একতরফা ব্যবহার পদ্মা মহানন্দা হয়ে দেশের উত্তর পশ্চিমের জীবন জীবিকা কতটা বিপর্যস্ত করে তুলেছে তারই যেন উপস্থাপন।
চলো জি ভাই হাড়গে পদ্মা বাঁচাই, এই স্লোগানে পদ্মা নদীর পানির ন্যায্য হিস্যা সমন্বয় কমিটির আয়োজনে চাঁপাই নবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে গণসমাবেশে ভুক্তভোগীরা তুলে ধরলেন পানির ন্যায্য হিস্যার দাবি।
আমাদের বাঁচা মরার লড়াই এটা। আমাদের এলাকা বাঁচবে, আমাদের এলাকা না হলে বিলম হয়েছে সব। পদ্মাতে ভাঙনের অনেক ইউনিয়ন শেষ হয়েছে।
বিএনপি আসবে এবং পদ্মার বাদ আমরা উন্নয়ন পাবো, এটা আমাদের প্রত্যাশা আশা।
সম্মিলিতভাবে আমরা বাংলাদেশকে বাঁচাও, পদ্মাকে বাঁচাও, ফারাক্কা বাঁধ গুড়িয়ে দাও, উড়িয়ে দাও, এই স্লোগানের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাবো।
আমরা এই পদ্মার ন্যায্য হিস্যার পানির দাবিতে, আমরা গঙ্গা ব্যারেজ নির্মাণের দাবিতে আমরা এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই।
সমাবেশে বিএনপি মহাসচিব বললেন, আন্তর্জাতিক আইনে পদ্মার পানির সঠিক হিস্যা পাওয়া দেশের মানুষের অধিকার, যা নির্ভর করবে 2026-এর নির্বাচনে গঠিত সরকারের শক্তি আর সামর্থ্যের ওপর।
2026 সালে আগামী বছর এই চুক্তি শেষ হবে। আমরা জানি না এখন ভারত কোন পদক্ষেপ গ্রহণ করবে। ভারত পাশে আছে, পানি বন্ধ করে দিবে, এই বড় দাদাগিরি আমরা আর দেখতে চাই না।
মির্জা ফখরুল বলেন, সব দলের আলোচনায় ঐকমত্য কমিশনের সংস্কার নিয়ে সিদ্ধান্ত হবার পরও নতুন নতুন দাবি তুলে ক্ষমতায় যাওয়ার লোভে একটি দল দেশকে সংকটের মুখে ফেলেছে।
আপনি গত নির্বাচনের হিসাব করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পাইছে জামাত ইসলাম? 5% না, তারও 5-6%, তাই না? রাতারাতি লাভ দিয়ে গিয়ে একেবারে 51% হয়ে যাবেন, এইটা মনে করেন না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে সহজে ভোট দিবে না, কারণ আপনাদেরকে তারা বিশ্বাস করে না। 1971 সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম পাকিস্তানিদের থেকে বের হয়ে আসার জন্য, তখন আপনারা শুধু বিরোধিতাই করেন নাই, ওই পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে গণহত্যা করেছেন। ভালো হয়ে যান। এই নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুতি অনেক আগে থেকে শুরু করতেন। কেন মানুষকে বোকা বানাচ্ছেন? আপনাদের বড় বড় বিলবোর্ড দেখলাম।
বিএনপি মহাসচিব আরও বলেন, আবারও দিল্লিতে বসে মানুষ মারার হুমকি দিচ্ছে শেখ হাসিনা।
এই ফ্যাসিস্ট শক্তি আর যেন কখনো মাথা তুলে দাঁড়িয়ে আমাদের মানুষদেরকে হত্যা করতে না পারে, আমাদের সম্পদকে পাচার করতে না পারে, আমাদের বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করতে না পারে, তার জন্য আপনাদেরকে সদা সর্বদা সৈনিকের ভূমিকা পালন করতে হবে।
সমাবেশে চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী অঞ্চলে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের হাতে ধানের শীষ প্রতীক তুলে দেন মির্জা ফখরুল।
এই ধানের শীষ আমি আমাদের প্রার্থীদের হাতে তুলে দিলাম।
1975-এ ফারাক্কা চালুর পর 1976-এই 90 বছর বয়সে লাল মাওলানা খ্যাত আব্দুল হামিদ খান ভাসানী ফারাক্কা অভিমুখে লং মার্চ করেছিলেন। প্রায় 40 বছর পরে এসেও সেই ফারাক্কা বাংলাদেশের দুঃখ হয়েই আছে। আর তাই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই উত্তর পশ্চিমাঞ্চলের জনপদে এসে সেই পানির ন্যায্য হিস্সা নিশ্চিতের অঙ্গীকার করলেন। বললেন, আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে দেশের স্বার্থই থাকবে সবার আগে। আর তাই আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে সাধারণ মানুষের প্রতি আহ্বান জানান তিনি। Saifuddin Robin, Jamuna news, Chapainawabganj.
এর আগে দুপুরে চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা নদীর রাবার ড্যাম প্রকল্প এলাকা পরিদর্শন করেন বিএনপি মহাসচিব। এ সময় তিনি ভারতকে দাদাগিরি বন্ধ করে বন্ধুসুলভ ও সহযোগিতামূলক আচরণের আহ্বান জানান। বলেন, পানির হিস্সা নিয়ে বারবার ভারতের সাথে কথা বললেও দেশটি গুরুত্ব দিচ্ছে না। নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি সরকার গঠন করতে পারলে পানির ন্যায্য হিস্সা বুঝে নিতে বিএনপি সর্বোচ্চ চেষ্টা করবে।
আমাদের উপরে দাদাগিরি বন্ধ করা, এটা আমরা চাই যে আমাদের প্রতিবেশী দেশ, তারা ইচ্ছে করলেই তারা আমাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারে। দুর্ভাগ্যজনকভাবে আমরা গত এই সরকারের, মোদী সরকারের সময় দেখেছি উল্টো তারা বাংলাদেশের সময় চাপে ফেলেছেন। ইকুয়াল ফুটিংয়ে কথা বলতে হবে, মর্যাদা রাখতে হবে, সমমর্যাদা রাখতে হবে, স্বার্থটাকে, দেশের স্বার্থটাকে সবার আগে গুরুত্ব দিতে হবে।
এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী মামলার রায় ঘিরে বিশৃঙ্খলার কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে 2:30টার দিকে পটুয়াখালী সার্কিট হাউসে সাংবাদিকদের সাথে মতবিনিময় শেষে কথা বলেন তিনি। উপদেষ্টা আরও বলেন, রাজনৈতিক দলগুলো যেহেতু নির্বাচনমুখী হয়েছে, তারা প্রার্থিতা ঘোষণা দিচ্ছে, সেহেতু নির্বাচন নিয়েও কোনো সমস্যা নেই। অন্তর্বর্তী সরকার সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। এছাড়া শিডিউল ঘোষণার আগে মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীকে ঢেলে সাজানো হবে। নির্বাচনের আগে, নির্বাচনের দিন এবং পরের 3 দিন সহ মোট 9 দিনে 1 লাখ সেনাবাহিনী, 1.5 লাখ পুলিশ, 5.5 লাখ আনসার সদস্য সহ র্যাব, বিজিবি, নৌবাহিনী ও কোস্টগার্ড মাঠে থাকবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
17 তারিখে রায় ঘোষণা করা হবে, এটা তো কনফার্ম, সে আপনাদের কোর্টে থেকে জানিয়ে দিয়েছে। এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনী তাদের যা যার প্রস্তুতি নেওয়া নিয়েছে এবং এটার ক্ষেত্রে কোনো ধরনের কোনো রকম কারো কোনো আশঙ্কা নেই। এটা খুব ভালোভাবে হয়ে যাবে এবং আমাদের যার যার দায়িত্ব আমরা সবাই ভালোভাবে করতে পারবো।
ট্রাইব্যুনালে কি হবে সোমবার? জুলাই গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে সর্বোচ্চ শাস্তি হবে শেখ হাসিনার, নাকি খালাস পেয়ে যেতে পারেন? এমন নানা হিসেব নিকেশ অনেকের মনেই। 2024 সালের জুলাই মাস জুড়ে তখনকার সরকার প্রধানের কথাগুলোই কি কাল হয়ে দাঁড়ালো নিজের জন্য? শেখ হাসিনার কথাগুলোই হুকুম হিসেবে তুলে ধরা হয়েছে ট্রাইব্যুনালে। আর আইন অনুযায়ী দায় এড়াতে পারে কি সুপেরিয়র কমান্ডার? বিস্তারিত রাব্বি হোসেনের কাছে।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
১৪ জুলাই ২০২৪ শেখ হাসিনার এ বক্তব্যকে জুলাই হত্যাকাণ্ডে প্ররোচনা, উস্কানি ও ষড়যন্ত্র হিসেবে ট্রাইব্যুনালে উপস্থাপন করেছে প্রসিকিউশন।
তাহলে একটা বলতে হয় যে, জিজ্ঞেস করতে হয় যে
অভিযোগে বলা হয়, গণভবনে বসে শিক্ষার্থীদের রাজাকার বলার মাধ্যমে আইনশৃঙ্খলা বাহিনী বা রাষ্ট্রযন্ত্র ব্যবহারের পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীদের উস্কে দিয়েছিলেন শেখ হাসিনা।
যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই।
মামলাটি তদন্ত করতে লেগেছে প্রায় ৫ মাস। ট্রাইব্যুনালে যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে সেটির আকার ৮,৫০০ পৃষ্ঠা। সোমবার শেখ হাসিনা সহ তিনজনের বিচারের রায় হচ্ছে সুনির্দিষ্ট ৫টি অভিযোগে। দ্বিতীয় অভিযোগে বলা হয়, জুলাই গণহত্যার প্রধান মাস্টারমাইন্ড ও হুকুমদাতা শেখ হাসিনা, যা বাস্তবায়ন করেন তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানরা। এই অভিযোগটি প্রমাণ করতে ফরেন্সিক করা কয়েকটি ফোনালাপ ট্রাইব্যুনালে উপস্থাপন করে প্রসিকিউশন।
শেখ হাসিনার কথোপকথনে তিনি বলছেন যে আওয়ামী লীগ যুবলীগকে ফুললি এখানে এনগেজ করো। এই যে পূর্ণ শক্তিতে এনগেজ করা, তাদের রিসোর্সকে ইনভলভ করা, এই সব কিছুতে সিস্টেম্যাটিক অ্যাটাক হওয়ার যতগুলো শর্ত ইন্টারন্যাশনাল লতে আছে সবগুলো এখানে ফুলফিল করেছে।
সরাসরি নির্দেশের বড় প্রমাণ হিসেবে পেশ করা হয় জাসদ নেতা হাসানুল হক ইনুর সাথে শেখ হাসিনার কথোপকথন। প্রসিকিউশনের মতে, এতে ছাত্র জনতাকে জঙ্গি তকমা দিয়ে মিডিয়ায় প্রচারের সিদ্ধান্ত হয়।
যে তোমার ছাত্ররা সব ঘরে ফেরো, গার্জিয়ানকে বলছে ঘরে ফেরো, এখানে কিন্তু জঙ্গি হামলা হচ্ছে।
এই কার্ডটা খেলবো আমরা এখন।
সুপিরিয়র কমান্ডের আওতায় উপস্থাপন করা হয়েছে ঢাকা দক্ষিণ সিটির তৎকালীন মেয়র শেখ ফজলে নূর তাপসের সাথে ফোনালাপও।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আন্দোলনকারী শিক্ষার্থীদের ফাঁসি দেওয়ার মনোবাসনা ফুটে ওঠে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে শেখ হাসিনার ফোনালাপে। সেই ফোনালাপও উপস্থাপন করা হয় ট্রাইব্যুনালে।
বলছে যে রাজাকারদের কি অবস্থা হচ্ছে দেখিস তো, সবগুলো ফাঁসি দিচ্ছে, এবার তো ছাড়বে না।
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি যে আজকে সহ্য করা পাবে, অ্যারেস্ট করবে, ধরে নেবে এবং যা অ্যাকশন নেওয়ার নেবে।
সবাই বিরুদ্ধে ব্যবস্থা করবো। জি জি।
ছাত্র জনতাকে গুলি করে হত্যায় শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়ন করেন তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। তার ওয়্যারলেস বার্তার রেকর্ডিং ডিএমপির ওয়্যারলেস অপারেটর কামরুল হাসানের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে উপস্থাপন করা হয়। অবশ্য রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন বরাবরই দাবি করে আসছেন তার মক্কেল নির্দোষ। নেতাকর্মীদের সাথে ফোনালাপগুলো প্রযুক্তি ব্যবহার করে বানানো হতে পারে।
অডিও রেকর্ডটাকে যদি ক্রস ম্যাচিং করে আর একটি প্রতিষ্ঠান দ্বারা যতক্ষণ পর্যন্ত এটাকে কনফার্ম না করা হয় যে হ্যাঁ এটা সঠিক, ততক্ষণ পর্যন্ত আমি যদি বলি এআই দ্বারা তৈরি, তাহলে সেটা আমি বলতেই পারি। সেই যুক্তিতে তার নির্দেশনার যে বক্তব্যটা এসছে সেটাকে আমি সঠিক মনে করছি না। এই জায়গাটা থেকেও আমার আসামি নির্দোষ প্রমাণিত হতে পারে যদি লার্নেড প্রসিকিউশন এটাকে মনে করেন।
দায়িত্বশীল জায়গা থেকে কেউ যদি মানবতাবিরোধী অপরাধ সংগঠনের তথ্য জানা সত্ত্বেও না থামান বা বিচার না করেন, তাহলে তিনি আন্তর্জাতিক আইনে অপরাধী। এমন অভিমত দিয়ে প্রসিকিউশন বলছে, শেখ হাসিনা হত্যাকাণ্ডের শুধু তথ্যই জানতেন না, বরং সরাসরি নির্দেশ দিয়েছেন। এ দায় এড়ানোর সুযোগ নেই তার।
Rabbi Hossain, Jamuna news, Dhaka.
জনগণ এখন শান্তিতে থাকার জন্য দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার শপথ করেছে বলেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সকালে খুলনার জিরো পয়েন্ট এলাকায় এক পথসভায় তিনি একথা বলেন।
এবারের নির্বাচন যদি 14, 18, 24-এর মতো নির্বাচন হয়, জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে। আগে যারা দলের পক্ষে কাজ করেছে সেই ওসি, পুলিশ, এসপিরা সব পালিয়ে গেছে। আপনাদের বিরুদ্ধেও যদি সেই অভিযোগ আসে, আপনারা কিন্তু এবার পালাবার পথ পাবেন না।
গণভোটের ম্যান্ডেটকে যারা প্রত্যাখ্যান করবে, জনগণ তাদের প্রত্যাখ্যান করবে বলে মন্তব্য করেছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। শনিবার বিকেলে রাজধানীতে এক অনুষ্ঠানে কথা বলেন তিনি।
24-এর অভ্যুত্থানে ছাত্র জনতার জীবন দেওয়ার মধ্য দিয়ে জনগণ তাদের যে সার্বভৌম অভিপ্রায়ের অভিব্যক্তির প্রকাশ ঘটিয়েছে, সেটাকে ধারণ করে যে গণভোট অনুষ্ঠিত হবে, সেই গণভোটের ফলাফল বাধ্যতামূলকভাবে মানতে যারা অস্বীকৃতি জ্ঞাপন করছে, তারা প্রকারান্তরে জনরায়কে, জনগণের ম্যান্ডেটকে তারা প্রত্যাখ্যান করছে।
বরিশালে হাফ ভাড়াকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সাথে পরিবহন শ্রমিকদের সংঘর্ষ হয়েছে। আহত হয়েছেন অন্তত ২০ জন। প্রত্যক্ষদর্শীরা জানায়, সন্ধ্যায় হিজলা উপজেলা থেকে লোকাল বাসে বিএম কলেজের এক শিক্ষার্থী নথুল্লাবাদ বাস স্টেশনে যায়। এ সময় তিনি শিক্ষার্থী পরিচয় দিয়ে হাফ ভাড়া দিতে চায়। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় হাফ ভাড়া নিতে অপারগতা প্রকাশ করেন সুপারভাইজার। এ সময় কথা কাটাকাটির এক পর্যায়ে শিক্ষার্থীকে মারধর করে বাস শ্রমিকরা। খবর পেয়ে বিএম কলেজের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে গিয়ে বাস ও কাউন্টার ভাঙচুর করে। এ সময় বাস শ্রমিক ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। আহত হয় দুই পক্ষের অন্তত ২০ জন। এ সময় প্রায় ২ ঘণ্টা বন্ধ থাকে ঢাকা কুয়াকাটা মহাসড়ক। পরে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল আন্তর্জাতিক খতমে নবুয়াতের মহাসম্মেলন। সৌদি আরব, পাকিস্তান ও ভারত সহ ৫ দেশের শীর্ষ আলেম ওলামা ও ইসলামিক স্কলাররা অংশ নেন এই সম্মেলনে। ৬ দফা দাবি তুলে ধরা হয় এই আয়োজনে। ক্ষমতায় গেলে দাবি পূরণের ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন বিএনপি জামায়াত নেতারা।
হাজারো মানুষের গন্তব্য রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, যেখানে প্রথমবারের মতো খতমে নবুয়াত উপলক্ষে আয়োজিত হল আন্তর্জাতিক মহাসম্মেলন। শনিবার সকাল ৯টায় শুরুর আগেই উদ্যানে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে সম্মেলনে অংশ নেন লাখো মুসল্লি।
কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবে, হোক বিএনপি হোক জামাত, যেই ঘোষণা দিবে তাকেই নির্বাচিত করে বাংলাদেশের ক্ষমতায় পাঠানো হবে।
বিভিন্ন নামে কাদিয়ানীদের অনেক পণ্য আছে, এগুলো সব বয়কট করা, পরিত্যক্ত করা, পরিত্যাগ করা জরুরি, ফরজ।
এই মর্মে প্রস্তাব পেশ করা হচ্ছে, আজ থেকে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হলো।
সম্মিলিত খতমে নবুয়াত পরিষদের উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে প্রথমবারের মতো যোগ দেন ভারত, পাকিস্তান সহ বিশ্বের ৫টি দেশের ১৫০ শতাধিক শীর্ষ আলেমগণ। অংশ নেন বাংলাদেশের শীর্ষ আলেম ওলামারাও।
কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার ৫ই মের মতো ঢাকা অবরোধ করতে হবে, ঢাকা অবরোধ করতে হবে। আমাদের নিজেদের পায়ে দাঁড় হয়ে কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করব, সংসদের ভিতরে আইন পাশ করব, কাদিয়ানী কাফের।
এদিন একই মঞ্চে উপস্থিত ছিলেন বিএনপি, জামায়াত সহ রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা। আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে আলেমদের পক্ষে থাকার অঙ্গীকার করেন তারা।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি সর্বশেষ নবী, এর পরে আর কোন নবী আসবে না। সুতরাং এর বাইরে যারা চিন্তা করে তারা কেউই মুসলমান হতে পারে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমি আখেরি নবী, আমার পরে কোনো রসুল আসবে না, কোনো নবী আসবে না। যদি কেউ এর পরে কেউ দাবি করে থাকেন, নিজেকে নবী ঘোষণা করে থাকেন, তাহলে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীর মধ্যে নাই।
মহাসম্মেলনে ৬ দফা দাবি আদায়ে বছরব্যাপী দেওয়া হয় নানা কর্মসূচি।
সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদের উভয়
ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.
আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে লক্ষ্মীপুর সদরে ওয়ার্ড বিএনপি নেতাকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। শনিবার রাতে উপজেলার চন্দ্রগঞ্জ পশ্চিম লতিফপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত হয়েছেন চন্দ্রগঞ্জ ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম জোহের। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, পশ্চিম লতিফপুর গ্রামের মুস্তফার দোকান এলাকায় জহিরকে কুপিয়ে গুরুতর আহত করে সড়কের উপর ফেলে রেখে যায় দুর্বৃত্তরা। কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। পরে মরদেহের পাশে গুলির খোসাও পাওয়া যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। পুলিশ বলছে, দীর্ঘদিন যাবৎ ছোট কাইসার নামের স্থানীয় এক সন্ত্রাসীর সাথে দ্বন্দ্ব চলে আসছিল তার। ঢাকার সাভার একটি বাসে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। শনিবার রাত 10:30টার দিকে ঢাকা আরিচা মহাসড়কের গেন্ডা এলাকায় এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, থেমে থাকা বাসে আগুন জ্বলছে এমন তথ্যের ভিত্তিতে ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণ আনেন তারা। ততক্ষণে বাসের আংশিক পুড়ে যায়। আর ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। তবে কে বা কারা এই ধরনের অগ্নিকাণ্ড ঘটিয়েছে তার নিশ্চিত অনুসন্ধান চলছে বলে জানায় পুলিশ।
গাজীপুরে বাস চাপায় পথচারী নিহতের জেরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে স্থানীয়রা। শনিবার রাতে পথচারী নিহতের ঘটনায় এই বিক্ষোভ হয়। এ সময় ঢাকা ময়মনসিংহ সড়ক অন্তত ১ ঘণ্টা বন্ধ ছিল। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বোট বাজার এলাকায় মহাসড়ক পারাপার হচ্ছিলেন এক ব্যক্তি। এ সময় একটি বাস তাকে চাপা দিলে ঘটনাস্থলেই তিনি মারা যান। এই ঘটনায় স্থানীয় এলাকাবাসী সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। পরে পুলিশের অনুরোধে স্থানীয়রা সড়ক থেকে সরে গেলে যান চলাচল শুরু হয়। বিগত স্বৈরাচার সরকার বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করে ভুলভাবে উপস্থাপন করেছে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। বিকেলে রাজধানীর পল্লবীর এমডিসি স্কুলে বিপ্লব সংহতি দিবস উপলক্ষে পল্লবী ও রূপনগরের ২২টি স্কুল নিয়ে আয়োজিত কুইজ প্রতিযোগিতায় উপস্থিত হয়ে তিনি এই কথা বলেন। এ সময় ঢাকার ১৬ আসনের ধানের শীষের মনোনীত এই প্রার্থী জানান, বিকৃত ইতিহাস মুছে ফেলে তারা আগামীতে বাংলাদেশের সত্যিকারের ইতিহাস সামনে তুলে ধরতে চান। নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের সত্যিকার আদর্শে নিজেকে শানিত করার আহ্বান জানান আর বলেন, মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলে গেলে বাংলাদেশের ইতিহাস ভুলে যাবে পরের প্রজন্ম। বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বিইউপির অ্যাকাউন্টিং ফোরামের flagship event Monk Money PTY Ltd presents Acfinity ২০২৫-এর চতুর্থ আয়োজন শেষ হয়েছে। অ্যাকাউন্টিং ও বিনিয়োগ কেন্দ্রিক প্রতিযোগিতা দেশে তুলনামূলকভাবে কম দেখা গেলেও অ্যাকফিনিটি শুরু থেকেই একটি ব্যতিক্রমী মঞ্চ তৈরি করেছে। তরুণ প্রজন্মকে বাস্তবমুখী ব্যবসায়িক ধারণা, আর্থিক দক্ষতা এবং সমস্যা সমাধানের সক্ষমতা শেখানোর লক্ষ্যেই বিইউপি অ্যাকাউন্টিং ফোরাম এই প্রতিযোগিতা চালু করে। এবারের আয়োজনে সারা দেশের ২৭টি বিশ্ববিদ্যালয় থেকে ২০০টিরও বেশি দল এতে অংশগ্রহণ করে। তিনটি পর্ব শেষে ৬টি দল জায়গা করে নেয় গ্র্যান্ড ফাইনালে, যেখানে চ্যাম্পিয়ন হয়েছে Wolves of Mohammadpur Street IBA Dhaka বিশ্ববিদ্যালয়। রানার্স আপ হয়েছে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের ইনফিনিটি, আর দ্বিতীয় রানার্স আপ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিল্ড। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রো ভিসি ডক্টর খন্দকার মোকাদ্দেম হোসেন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিইউপি বিজনেস স্টাডিজ অনুষদের dean brigadier general Aminul Akbar Khan. রাজধানীতে আয়োজিত হল হেমন্ত উৎসব ১৪৩২। অগ্রহায়ণের প্রথম দিনের আয়োজন করে নাচ গানের প্রশিক্ষণ প্রতিষ্ঠান কল্পতরু। শনিবার সন্ধ্যায় বনানীর একটি হোটেলে আয়োজনে অংশ নেন কল্পতরুর শিক্ষার্থীরা। কথক, ভারতনাট্যম সহ বিভিন্ন নাচের প্রদর্শনী হয় অনুষ্ঠানে। ছোটদের পাশাপাশি অংশ নেন কল্পতরুর শিক্ষকরাও। পরিবেশিত হয় গান, ছড়া গান, কবিতা। আয়োজকরা জানান, এই আয়োজনের উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের সারা বছরের সাধনা ও শৈল্পিক উন্নতি দর্শকদের সামনে তুলে ধরা, পাশাপাশি সাংস্কৃতিক চর্চাকে আরও প্রাণবন্ত করা। জানান, কল্পতরুর শিক্ষার্থীরা নিয়মিতভাবেই নাচ ও গানের চর্চা করে। সেই চর্চার ধারাবাহিকতা তুলে ধরতেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিক্ষার্থীদের অভিভাবকরা সন্তানের এমন সুন্দর পরিবেশনা দেখে আনন্দিতই হন।
আমাদের আমরা তো সময় জানি 12 মাসে 13 পার্বণের বাংলাদেশ। তো এখন যেহেতু হেমন্ত চলছে, হেমন্তকে ঘিরে আমাদের আজকে কল্পতরুর আয়োজন।
তো 6টি ঋতু ধরে আমরা চেষ্টা করছি যে আমরা প্রত্যেক মাসে মাসে একটা করে প্রোগ্রাম আয়োজন করার চেষ্টা করব। তো হেমন্তকে দিয়ে আমরা শুরু করছি।
দর্শক, এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।